Hello guys, welcome back to our channel Priya Karmakar official চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এখন যাচ্ছি আমি কোথায় জানো? ইছাপুর। তো এখন আমি আছি আমাদের হাবড়া স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো দমদম। তো দমদম থেকে আবার ট্রেন ধরবো। আর দেখো আমি দমদম থেকে ট্রেনও ধরে নিয়েছি নৈহাটি লোকাল। তো আমি যাচ্ছি ইছাপুর, আর আমার পিসিমণি আমাকে নিতে আসবে। তো আমি আর ফোন করিনি, ওখান থেকে নেমেই আমি ইছাপুর নেমে আমি একা একাই চলে গিয়েছিলাম। একটু গুলিয়ে গেছিলো, মানে মাঝরাত রাস্তায় গিয়ে আমি হারিয়ে গেছিলাম। মানে ইছাপুর যেতে আমার কোনো প্রবলেম হয়নি, বাট বাড়িতে ঢুকতে একটু প্রবলেম হয়ে গেছিলো, আমি হারিয়ে গেছিলাম। তো তারপরে দেখো আমি ইছাপুর ঢুকছি এখন, আর বেশ ভালো লাগছিলো। আর আমার দরজার কাছে দাঁড়িয়ে যেতে বেশ ভালো লাগে, বেশ হাওয়াটা আসে। আর বসে থাকলে না কেমন একটা বোরিং বোরিং লাগে। যাই হোক, ভীষণ গরম লাগছিলো।
হে গাইজ, চলে এসেছি। আজকে হচ্ছে শিবরাত্রি, আর শিবরাত্রির দিন চলে এসেছি আমি কোথায় জানো? ইছাপুর। তো এখন আমি যাচ্ছি ছোট পিসিমণির বাড়ি প্রায় এক বছর পর। তো চলো আমি এখন টোটোতে উঠবো, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমার একটা শুটিং ছিল, বাট শুটিংটা ক্যান্সেল করে দিয়েছি, কারণ আগে থেকেই ফিক্সড হয়ে গেছে যে আমি পিসি বাড়ি আসছি। তো পিসিমণিও খুব এক্সাইটেড যে আমি আসছি। সকালবেলায় ফোন করে বলছে, কি রে মনা তুই আসবি না, বাবা ওঠ ঘুম থেকে ওঠ। তো যাই হোক, আমি এখন ইছাপুর নেমে গেছি, আর ট্রেন একটা ঢুকছে দেখো। আর এক আমি যে ট্রেনটায় যে ট্রেনটায় আসলাম সেটা আর কি বেরিয়ে গেছে। তো আজকে আমি একাই এসেছি, আমার সাথে মা বাবা কেউ আসেনি। তো বাবাকে আমি কল করেছিলাম যে আমি ইছাপুরে ইছাপুরে ঢুকছি যে সেটা বলিনি, মানে তখন ট্রেনে উঠে তারপরে ফোন করেছিলাম। তো আমাদের হাবড়া থেকে ইছাপুরটা অনেকটাই দূর। যাই হোক, চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে পিসিমণির আদর যত্ন খাবো। তো গাইজ দেখো এই ব্রিজটা, এই ব্রিজটায় আমি যখন এক বছর আগে এসেছিলাম তখন এই জায়গাটা একটা ভিডিও বানিয়েছিলাম। আমার আগের ইনস্টাগ্রাম আইডিতে গেলে পরে সেই ভিডিওটা হয়তো দেখতে পাবে। ঠিক এই জায়গাটায় ভিডিওটা বানিয়েছিলাম আর আমার বোন ধরে দিয়েছিল। তো এখন আমি টোটো ধরবো, টোটো ধরে কোথায় যাব সেটাই তো জানি না কোথায় যাবো। যাই হোক দেখি কোথায় যাওয়া যায়। পিসিমণি আমাকে ফোন করেছিল, করে বলছে তুই কোথায়? আমি বলছি যে আমি ইছাপুর ঢুকছি, তুমি রাখো আমি নেমে ফোন করছি। অথচ দেখো নেমে আমি কল করিনি, আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে ব্যস্ত, মানে ব্লগে ব্যস্ত। যাই হোক এখন একটা পিসিমণিকে ফোন করি, দেখি কি বলে।
তো গাইজ অটো থেকেও নেমে গেছি, নেমে গিয়ে ভালোই একটা আনন্দই ছিলাম যে হ্যাঁ আমি এখন বাড়ি ঢুকবো, কিন্তু অলিগলির রাস্তা তো অলিগলির রাস্তাতে আমি গুলিয়ে ফেলেছিলাম। তো তারপরে আমাকে আর কষ্ট করতে হয়নি, আমি চিনতেও পেরে গেছিলাম অবশ্য জলের ট্যাঙ্কটা দেখে, তো তোমরা দেখতেই পাবে।
গাইজ হারিয়ে গেছি আমি, কি হবে এইবার? যা, আমি মনে হয় আর বাড়িতে ফিরতে পারবো না। যাই হোক দেখি কোন বাড়িটা ছিল, আমার নিজেরই মনে নেই, সব গুলিয়ে গেছে আমার। আসলে আমি না বাবা মার সাথে যখন এসেছিলাম তখন ওই গো সামনের গলিটা থেকে মনে হয় এসেছিলাম, ওই জন্য আমার গুলিয়ে গেছে। এবার মনে হচ্ছে আমি পেয়ে গেছি খুঁজে। তাও দেখি আগে ঢুকে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বাড়িতে আগে ঢুকে নিই, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। মনে হচ্ছে পিসেমশাই দাঁড়ানো নাকি না, কোন কোন রাস্তা ঢুকে যাচ্ছি আমি, যা তাড়িয়ে পেয়ে গেছি পেয়ে গেছি। এই ট্যাঙ্কিটা, জলের ট্যাঙ্কিটাই আমার মনে আছে একমাত্র। আমি হারিয়ে যাইনি, তার মানে আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হারিয়ে গেছি হয়তো। যাই হোক চলে এসেছি অনেক কষ্টে, একদম ডান দিকের গলিতেই। পিসিমণি শুনলে বলবে কি তুই হারিয়ে গেছিলি, হায় ভগবান। এই রাস্তাটাইতেই এবার আমি ঢুকবো একদম বাদিকে। তো চলো যাওয়া যাক।
তো গাইজ পেয়েও গেছি। আর এটা হচ্ছে আমার পিসেমশাই, আর আমাকে পিসিমণির নিয়ে যা নিয়ে আসার কথা ছিল হাফ রাস্তা থেকে, তো এত রোদের মধ্যে আর পিসিমণিকে ফোন করে ডাকিনি, আমি নিজে নিজেই চলে এসেছিলাম। আর ফোন করিও নি, তাহলে চিন্তা করতো, বাবাকেও ফোন করিনি, তাহলে চিন্তা করতো হারিয়ে গেছি শুনলে।
বাবা কি অন্ধকার ঘর, এটা কে
তুই ওই গলি দিয়ে চিনে আসতে পারছিস?
পচা খালের ওই জায়গায় চলে যাচ্ছিল, একজনকে খাইয়ে দিচ্ছে।
লিপস্টিক খাওয়ার মধ্যেই চলে যাবে।
কি অবস্থা।
কিসে এসছিস ট্রেনে?
ভেবে নিস।
হুম গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
কত?
আর তো তোমরা তো দেখতেই পেলে পিসিমণি আমাকে খাইয়ে দিয়েছে। অবশ্য আমি প্রতিবার পিসিমণির বাড়ি আসলে পিসিমণি আমাকে খাইয়ে দেয়, তো আসতে না আসতেই চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপর পিসিমণি খাইয়ে দিল। তো এখন আমি একটু বসে আছি। কোথায় বসে আছি জানো? আমার পিসিমণির বাড়ির পেছন সাইডটা একটা পচা খাল আছে, তো তার ওখানে একটা এরকম ঢিপি আছে, ওই ঢিপিটার উপরে আর কি বসে আছি। যে আর এই যে সেই পচা খাল।
এই জায়গাটা বেশ হাওয়া দেয়, ওপরের যেরকম কাঁঠাল পাতা আছে, মানে কাঁঠাল গাছ আছে, তো হ্যাঁ কাঁঠাল গাছই তো, কাঁঠাল গাছ আছে, তো হাওয়া দেয়, বেশ ভাল লাগে। আর সব থেকে ভাল লাগে হচ্ছে সন্ধেবেলাটায়, সন্ধেবেলাটায় ভালো একটা হাওয়া দেয়। এখনও হাওয়া দিচ্ছে, দেখছো আমার চুল নড়ছে, অবশ্য আমি চুলটা বেঁধে রেখেছি। তো গাইজ অনেকক্ষণ বসেছিলাম, এখন যাব চান করতে। আর এখন বাজে একটা বাজতে, হ্যাঁ একটা বাজে, বাজতে যায় না একটা বাজে। তো এখন আমি চান করতে যাবো, যেহেতু আমি সকালবেলায় বেরিয়েছি, চান টান করিনি, তো এখন যাবো চান করতে। তো চলো চান টান করে এসে দেখা হচ্ছে। তো গাইজ এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এর আগে ছিল কুমড়ো দিয়ে বেগুন দিয়ে ভাজা ছিল, আর এখন হচ্ছে মাছ দিয়ে খাচ্ছি। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, ঘুমাবো, কারণ অনেকটা জার্নি হয়ে গেছে আর সকালে ঠিকভাবে ঘুমোতেও পারিনি। তো চলো খেয়ে নিই, তারপরে একটু ঘুমিয়ে টুমিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এক ঘুমে পুরো উঠে গেছি ছটার সময়। আর পিসিমণি আমাকে ডাকেও নি, যেহেতু আমি সকালবেলায় উঠেছি, আমাকে ফোন করেছিল পিসিমণি, তো সেই শুনে আমি ঘুম থেকে উঠে গেছিলাম। আর যাই হোক সকালে ঘুম তো সেরকম একটা হয়নি, ওই জন্য বিকেলে এসে ওই যে ঘুমিয়ে পড়েছি, তারপরে আর ডাকেনি আমায়। আর আমার গলাটাও ভীষণ ব্যথা ছিল, তো তখনও একটু ব্যথা ব্যথা করছিল, তো এখন একটু ঠিক আছে ব্যথাটা। তো তারপরে পিসিমণি চা নিয়ে এসছে, চা আর বিস্কুট। আর আমি বিস্কুট তো শুধু শুধু আমার ভালো লাগে না খেতে, বিশেষ করে মেরি বিস্কুট, টোস্ট বিস্কুট এগুলো। তো এখানে দেখো দাদা আমার জন্য চাউমিন নিয়ে এসছে, আমি খেতে চেয়েছিলাম, কর্নেটো তো কর্নেটোও খাইয়েছে পরের দিন।
বেশ বেরিয়ে পড়েছি ঘুরতে। আর কালকে আমি এসেছি পিসিমণির বাড়ি, আর কালকে তো আমি ঘুরতে যেতে পারিনি, তার কারণ কালকে আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে। আর এখন বেরিয়ে পড়েছি পাঁচটা বাজে, পিসিমণি আর আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। তো যখন চলো গঙ্গায় যাব প্রথমে, গঙ্গাটা তোমাদেরকে দেখাবো। যারা যারা ইছাপুরে থাকো তারা কমেন্ট করে জানিও আমাকে, কারা কারা ইছাপুরে থাকো আর ওই গঙ্গাটা চেনো। হাসে। চলো আগে গঙ্গায় যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বেশ চলে এসেছি। আর এই যে বটগাছটা, এর আগেও একবার এসেছিলাম এই জায়গাটায়, তো সেটা আমার আগের চ্যানেলের ব্লগে আছে, আগের চ্যানেলটা তো নষ্ট হয়ে গেছে ওই জন্য। যাক আবার আসলাম। আর এই যে পিসিমণি, হি হি, অন্ধকার অন্ধকার লাগছে না?
হুম, সন্ধ্যা হয়ে গেছে তো। কটা বাজে?
সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা, হ্যাঁ ছটা বাজতে যায়, পাঁচটা বাহান্ন।
সাড়ে পাঁচটা হবে না? সাড়ে পাঁচটা। হুম, এই তো ওখানে একটু
এখানে সব নৌকাগুলো রয়েছে।
তারপর বিল্ডিং।
এখান থেকে যাব হচ্ছে লেনিননগর। লেনিননগর থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে যাব বাড়িতে। এই একটা শিব ঠাকুর রয়েছে এখানে, এই যে নৌকা। আসলে আমার দাদা কালকে আমাকে খেতে দিয়েছে, কালকে চাউমিন খাইয়েছে। কালকে আমি কর্নেটো খেতে চেয়েছিলাম, তো কালকে পাইনি বলে আমাকে আজকে নিজেই টাকা দিয়ে দিয়েছে সে।
এখানটা দাঁড়াও, ওখানটা ভাঙা, এই সাইডে এখানটা দাঁড়াও, এখানটা
এটা ভাঙা নাকি সিঁড়ি ছিল তো?
সিঁড়ি ছিল কিন্তু ভেঙে গেছে, এখানটা দাঁড়াও।
আমার পিসিমণি আমাকে নিয়ে ভীষণ ভয় পায়। আমি এতটা দূরে দাঁড়িয়ে আছি, এতটা দূরে দাঁড়িয়ে আছি, তাও আমাকে ধরছে, ভাবো।
ভয় পাইনি, আগে এখানটা সবাই বসে থাকতো।
ওই তো আমি তো এসে যখন দেখেছিলাম তখন তো তাই দেখেছিলাম।
হুম, আমরা ওইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম।
এখানে আমি আগের বার যখন এসেছিলাম তখন ওই জায়গাটায় দাঁড়িয়ে দেখেছিলাম,
ভেঙে গেছে।
এখন শুনি ভেঙে গেছে। আমার পিসিমণি এই অবধি আমাকে যেতে দেবে না, ওখানে পড়ে যাবো তো, তাই
ওখানে কেউ এখন যায়?
যায়ও না।
ভাঙা না?
হুম।
তো গাইজ আমরা ঘুরতে গেছিলাম গঙ্গাতে, গঙ্গার ওখান থেকে তারপর আমরা চলে গেছিলাম লেনিননগরে, তারপরে কর্নেটো খেলাম, মোমো নিয়ে আসলাম, নিয়ে তারপর বাড়ি চলে আসলাম।
তো গাইজ বাড়িতে চলে এসেছি আইসক্রিম খেতে খেতে, আর এখন খাবো হচ্ছে মোমো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। তো চলো সবাইকে টাটা।